সাফল্য কখনো টাকা দিয়ে কেনা যায় না, সেটা মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হয়। আমি নিজের চেষ্টায় এখানে পৌঁছেছি, কারো দয়া নেইনি কখনো। বিজনেস মানে একটা লড়াই, সেখানে সব সময় নিজের জীবন বাজি রাখতে হয়, আর অর্ধেকের বেশি শক্তি নিজেকে বাঁচাতেই শেষ হয়। যদি আমরা নিজেদের স্বপ্ন পূরণের জন্য না খাটি, তাহলে অন্য কারো স্বপ্ন পূরণের জন্য আমাদের পরিশ্রম করতে হবে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার স্বপ্ন। আপনার জীবনের যে লক্ষ্য, যে স্বপ্ন, সেটা পাওয়ার জন্য পরিশ্রম করুন। কারণ যদি এটা না করুন, তাহলে বেঁচে থাকার মানে ভয়ে ভয়ে বাঁচার নাম জীবন নয়। জীবন অনেক বেশি মূল্যবান। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। মনে রাখবেন, আপনি যদি নিজের লক্ষ্যে পৌঁছাতে না পারেন, তাহলে সমাজ আপনাকে মান্যতা দেবে না। জীবন আপনাকে সুযোগ দিবেই নিজের যোগ্যতা প্রমাণ করার। লক্ষ্যে না পৌঁছানো অবধি হার মানবেন না। আমরা শুধু কাপড় তৈরি আর বিক্রি করি না, আমরা মানুষের স্বপ্ন বিক্রি করি। আপনারা যারা নতুন প্রোডাক্ট খুঁজেন, নতুন কালেকশন খুঁজেন, কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে চান, অথবা নতুন তরুণ উদ্যোক্তা হতে চান, ব্যবসা করবেন ভাবতেছেন, সেটাই চান, তারা আমাদের RANGTOLI FASHION-এ চলে আসবেন। আমরা আপনাকে দিব ব্যবসা করার সকল সুযোগ, ব্যবসা করার সকল সুবিধা। আমরা RANGTOLI FASHION সকল প্রকার থ্রি পিস 480 টাকা থেকে শুরু করে 2000-2500 টাকা দামের থ্রি পিস আমরা আমাদের নিজস্ব প্রিন্টার মেশিন দ্বারা প্রস্তুত করি এবং সারা দেশে হোলসেল করে থাকি। আপনারা যারা সারা দেশে আমাদের কাছ থেকে কুরিয়ার করে প্রোডাক্ট নেন, তারা অবশ্যই আমাদের RANGTOLI FASHION থেকে অর্ডার করে আপনি আপনার বাসা পর্যন্ত মাল কুরিয়ার করে নিতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে, কারখানার প্রাইসে প্রোডাক্ট দিই, যেন আপনারা নিয়ে আপনারা ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের RANGTOLI FASHION অবস্থিত। আপনারা যারা বান্টি বাজার আসতে চান, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান, তারা অবশ্যই আমাদের RANGTOLI FASHION-এ চলে আসবেন। আমরা আপনাদেরকে দিব ব্যবসা করার সকল প্রকার সুযোগ সুবিধা এবং আপনাদের যেন লস না হয়, আপনারা যেন সুন্দর মতন প্রোডাক্টটি বিক্রি করতে পারেন, সেই সকল প্রকার ব্যবস্থাটা আমরাই আপনার জন্য করে দিব ইনশাল্লাহ। চলে আসুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।